এই সংবাদ শুনে আব্দুল মুত্তালিব বিন্দুমাত্র ভয় পেলেন না এবং চিন্তাও করলেন না। তিনি শান্ত এবং স্বাভাবিক ছিলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এই ঘরের মালিক, তুমি এই ঘরকে রক্ষা করো, আমার কোনোভাবেই ক্ষমতা নেই তোমার এই ঘরকে রক্ষা করার, আমি শুধু তোমার হুকুম পালনকারী সাধারণ একজন গোলাম। তখন তিনি জালেম আব্রাহার সামনে গিয়ে উপস্থিত হলেন এবং আব্রাহা ওই সময় আহার করছিল। আহার রেখে আব্দুল মুত্তালিব এসেছে জেনে আব্দুল মুত্তালিবের সামনে গিয়ে দাঁড়ালো। আব্দুল মুত্তালিব খুব সাধারণ এবং মার্জিত ভাবে সেখানে গিয়ে উপস্থিত হলেন। তার পরনের পোশাক ছিল খুবই সাধারণ এবং মার্জিত স্বাভাবিক, যেটা প্রতিনিয়ত তিনি পরে থাকেন। এবং তিনি গিয়েই প্রশ্ন করলেন যে, হে আব্রাহা, তুমি আমার উটগুলোকে কেন আক্রমণ করে নিয়ে এসেছো এবং আমার রাখালগুলোকে পাশাপাশি সাধারণ মানুষকে কেন আটক করেছো? তুমি এগুলো ছেড়ে দাও, এগুলো আমার সম্পদ, এগুলো তুমি কেন নিয়েছো আমি সেটা জানতে চাই। তখন আব্রাহা বলল, তুমি নাকি কাবার দায়িত্বে আছো, তুমি নাকি কাবার মোতোয়াল্লি এবং তোমার কাছেই নাকি কাবার চাবি। আমি ওই কাবাকে ধ্বংস করতে এখানে এসেছি, তুমি কি জানো? তখন তিনি বললেন, কাবা আমার ঘর নয়, এটা আমার ব্যক্তি মালিকানাধীন সম্পদ নয়, এটা স্বয়ং আল্লাহ তাআলার ঘর, তিনি এটা রক্ষা করবেন, আমি শুধু এটা দেখাশোনা করি মাত্র। তখন আব্রাহা একটু অবাক হয়ে গেলেন। তিনি বললেন, আরবের লোকেরা তোমার মতো একটা লোককে কাবা ঘরের দায়িত্ব দিয়েছে, দিয়ে হয়তোবা ভুলই করেছে, তুমি আসলে কাবার রক্ষা করার কোনো যোগ্যতাই তুমি রাখো না। তখন আব্দুল মুত্তালিব রাগান্বিতভাবে বললেন, তুমি আমার উটগুলোকে আমাকে ফিরিয়ে দাও এবং যাদেরকে তুমি বন্দী করেছো তাদেরকে ছেড়ে দাও, তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই।
এমতো অবস্থায় তিনি তার উটগুলোকে নিয়ে ফিরলেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকলেন, হে আল্লাহ তাআলা, এই কাবা ঘর তোমার এবং তুমি এটা রক্ষাকর্তা। তৎকালীন সময়ে আমরা জানি কাবা ঘরে 360টি মূর্তি ছিল এবং আরবের লোকেরা ছিল পৌত্তলিক, তারা মূর্তি পূজা করত। তারা মনে করত এই মূর্তিগুলোই আল্লাহ তাআলার কাছে তাদের বিষয় উপস্থাপন করে এবং এই মূর্তিগুলো হলো মাধ্যম, যেটা বর্তমান সময়েও অনেকেই আমরা মূর্তি না হলেও অনেক কিছুকেই মনে করে থাকি যে এটাই আল্লাহ তাআলার দিদার পাওয়ার মাধ্যম। প্রকৃতপক্ষে তা নয়। তারা ছিল পৌত্তলিক এবং তৎকালীন সময়ে আরবে প্রায় 300 থেকে 400 গোত্র ছিল এবং প্রতিটা গোত্রের এক একটি করে মূর্তি নিয়ে এসে কাবা ঘরে রাখা হয়েছিল। অর্থাৎ উদ্দেশ্য ছিল যে আরবের সকল গোত্রের মানুষই যেন কাবা ঘরে এসে তাওয়াফ করে এবং ধর্মীয় মজলিসে এসে উপস্থিত হয় এবং ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে এবং সেখানে কেনাবেচা বেশি হয়। এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। তাদের আসলে আল্লাহ তাআলার প্রেম বা ইব্রাহিম আলাইহিস সালামের যে ধর্ম বা একত্ববাদ, আল্লাহর যে ইবাদত, তারা তা কখনোই করেনি, বরং তারা মূর্তি পূজারক ছিল। মূর্তিকে তারা, দেবতাগুলোকে তারা তাদের পূজার মাধ্যম বা সৃষ্টিকর্তার সাথে সংস্পর্শের মাধ্যম বলে এবং সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার সাথে তারা শিরিক করত। এবং তারা তা মনে করল যে পৌত্তলিকরা এই কাবা ঘর হয়তোবা এই মূর্তিগুলোই রক্ষা করবে। ইয়ামেনের সানা নামে একটি শহরে আল কুলাইস নামক একটি গির্জা নির্মাণ করেন এবং সেই গির্জাটি ছিল খুব চাকচমকপূর্ণ, মার্বেল পাথরের প্লাস স্বর্ণখাচিত এবং অনেক উন্নত ব্যবস্থা। সে চেয়েছিল যে আরবেরা মক্কার কাবাতে গিয়ে তাওয়াফ না করে, সেখানে ইবাদত না করে, আমার এই গির্জা এখানে এসে যেন তারা জামায়াত হয়, তারা যেন ইবাদতের কার্যগুলি এখানে সম্পন্ন করে। এটার মূল উদ্দেশ্য ছিল অর্থনৈতিক একটা উদ্দেশ্য। যখন সারা পৃথিবী থেকে কাবা ঘরে বিভিন্ন মানুষ আসতো তাওয়াফের উদ্দেশ্যে এবং আরবেরা কাবা ঘরে তাওয়াফ করত, সে সময় একটা বড় মেলা হতো। সেই মেলায় অনেক ক্রয় বিক্রয় হতো। সেখান থেকে খুব সহজেই অর্থনৈতিক একটা সমৃদ্ধি ছুটে চলছিল, সেটা দেখে তার ভালো লাগেনি। কাবা ঘরে যেরকম মানুষ এসে এখানে ধর্মীয় কারণে সকলে একসাথে দলবদ্ধ হয় এবং এখানে কেনাবেচা হয়, তেমনি আমার ইয়ামেন সানা শহরে এসে এরকম কেনাবেচা করবে এবং আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি তৈরি হবে। সে তার মন্দিরের নাম রেখেছিল আল কুলাইস। এটার মূল শব্দ হলো এক্লিয়াজিয়া, যেটা ল্যাটিন ভাষা থেকে এসেছে। এর অর্থ হলো সম্মিলিতভাবে সম্মিলিত মানুষ একত্রিত হওয়া। যখন সে কাবাঘর ধ্বংসের জন্য পদচারণা শুরু করলো, সৈন্যবাহিনী এবং হস্তি বাহিনী নিয়ে অগ্রসর হলো, সে একটা হস্তির উপরে আরোহণ করছিল, সেই হস্তিটি আর অগ্রসর হচ্ছিল না। সে দিক বিদিক নড়াচড়া করছিল এবং অগ্রসর হতে বাধা প্রদান করছিল। ওই সময় সে প্রবল ঝাঁকুনিতে হস্তির উপর থেকে মাটিতে পড়ে যায় এবং কোনো রকমে সে তার হাতির পায়ের আঘাত থেকে নিজেকে রক্ষা করে। এরপর আল্লাহ তাআলার কুদরতে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর সেনাবাহিনী অতি ক্ষুদ্র সৈন্য এবং এটা খুব শান্ত প্রজাতির এক ধরনের পাখি অসংখ্য মেঘের মতো কালো হয়ে আসতে শুরু করলো। এই দেখে ঘোড়া হাতি ছন্ন বিচ্ছিন্ন হয়ে তাদের উপরে আরোহিত যে সৈন্যবাহিনী ছিল তাদেরকে রেখে পালাতে লাগলো। আল্লাহ তাআলা ইতি গজব নাজিল করে ফেলেছে।